আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও বানাবো, যেই ভিডিও সম্পর্কে আপনারা বাংলা ভাষাভাষী যে সমস্ত ভাইয়েরা আমার ভিডিওটি দেখবেন বা শুনবেন, এই ভিডিও সম্পর্কে জানা নেই এমন কোনো মানুষ খুব কম পাওয়া যাবে। কেননা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা বিগত দুই তিন দিন যাবৎ দেখতে পাচ্ছি এই ঘটনাটি। আর সেটা হলো গত তিন চার দিন আগে ঘটে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামে একজন মানসিক রোগীকে পিটিয়ে যেভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যা সম্পর্কে আমি কিছু কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন যে অনেক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কেউ কেউ শিরোনাম করেছে এক মুঠো ভাতের জন্য জীবন দিতে হলো, আবার কেউ কেউ শিরোনাম লিখেছে যে মোবাইল চুরির অপরাধে পিটিয়ে হত্যা করা হয়েছে যুবককে, আবার কেউ কেউ বলেছে যে ভারসাম্যহীন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। অর্থাৎ বিভিন্ন শিরোনামে আপনারা শুনতে পেরেছেন। কিন্তু আমার কথা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রতিষ্ঠানের ক্যাম্পাসে কিভাবে একজন মানুষকে মোবাইল চুরির অপরাধে এভাবে পিটিয়ে হত্যা করা হয়। আমার কথা হলো যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদেরকে কি শিক্ষা দেয়? শিক্ষা আমার কাছে কি এটা এখন স্পষ্ট হতে পারে যে তাদেরকে শিক্ষা, শিষ্টাচার শিক্ষা দেওয়া হয় না, বা শিষ্টাচার শিক্ষা দেওয়া থেকে তাদেরকে আমাদের শিক্ষক মণ্ডলীরা বঞ্চিত রাখছে? এটা কি, এটা নয় কি? কেননা একটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে একজন ব্যক্তিকে এভাবে প্রহার করে হত্যা করে বা যেভাবে মারা হয়েছে, সেটা কোনো মানুষ কোনো মানুষকে এভাবে মারতে পারে না, এভাবে মারা উচিত না। আপনারা হয়তো বা জেনেছেন যে এই লোকটি বা তোফাজ্জল নামে যে লোকটিকে হত্যা করা হয়েছে, এই লোকটি লোকটি ছিল একজন মানসিক রোগী। যে কোনো কারণে সে মানসিক রোগী হতে পারে, তার বাবা মা বা ভাই ইতিমধ্যে দুনিয়া থেকে চলে গেছে সেই কারণেও হতে পারে, বা অন্য কোনো কারণেও হতে পারে, আমি কারণটি বলছি না। কিন্তু আমার কথা হলো যে আপনারা যে তাকে মোবাইল চুরির অপরাধে তাকে পিটিয়ে হত্যা করলেন, এতগুলো মানুষ তার সামনে কেউ এই হত্যা করা বা তাকে প্রহার করা থেকে, তাকে মারা থেকে যে আপনারা বাধা দিতে পারলেন না, আপনারা যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন বা দাঁড়িয়ে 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 যারা আপনারা ভিডিও করেছিলেন, এটা কি আপনারা মানব মানবতার মতো কোনো কাজ করেছেন? এটা কি আপনাদের কি মনে হয়? আমাদের দেশে যদি এরকম বিচারবহির্ভূত যদি হত্যাকাণ্ড ঘটতেই থাকে, তাহলে আমাদের সরকার পরিবর্তনে আমাদের কি লাভ হয়েছে? আমি উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা রয়েছে, প্রধান উপদেষ্টা সহ তাদের সকলের প্রতি আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে এই ঘটনার সুস্থ সুস্থ তদন্ত করে অবশ্যই এদেরকে বিচারের আওতাধীন আনতে হবে। যদি তাদেরকে বিচারের আওতাধীন আনতে আমরা ব্যর্থ হই, তাহলে এমন অহরহ ঘটনা বাংলাদেশে আরও ঘটবে।
ধরে নিলাম ধরে নিলাম ছেলেটি মোবাইল চুরি করেছে, কিন্তু তার অভিযোগে কি তাকে এভাবে পিটিয়ে হত্যা করা হয়? একটা মোবাইলের মূল্য কত? এখন কি আপনি বলবেন যে তিনটা মোবাইলের বিনিময়ে একটা মানুষের জীবন পাওয়া যায়? এটা আপনারা কেউ সাপোর্ট করবেন? কিভাবে এটা আপনারা করলেন? আর এটা সুস্থ তদন্ত করে অবশ্যই বিচার হতে হবে, বিচার হতেই হবে। বিচার যদি না হয় তাহলে বাংলার জমিনে এমন ঘটনা অহরহ ঘটবে। আমরা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে আমরা দেখতে পারতেছি যে প্রায় খুনের ঘটনা ঘটতেছে। তাহলে আগে বলতেন ছাত্রলীগের ছেলেরা করতো, অমুক লীগের ছেলেরা করতো, কিন্তু এখন কারা করছে? এই ঘটনা কারা ঘটালো? এদেরকে অবশ্যই বিচারের আওতাধীন আপনারা আনেন। আজকে যদি আমার সন্তানকে যদি এভাবে মারা হতো, অথবা আমাকে যদি এভাবে মারা হতো, তাহলে আমার পরিবার পরিজনের কেমন লাগতো? বা আপনাকে যদি এভাবে পিটিয়ে হত্যা করা হতো কোনো সামান্য মোবাইল চুরির অপরাধে, চুরির অপরাধে তো মানে খুন হতে পারে না, হত্যা হতে পারে না, চুরির শাস্তি তো হত্যা হতে পারে না। আর সেই শাস্তি তো আপনি নিজ হাতে তুলে নিতে পারেন না। কোনো জনগণের বা কোনো মানুষের সেই অধিকার নেই কোনো অন্যায় বা কোনো অপরাধের শাস্তি নিজ হাতে তুলে নেওয়া। তা কিভাবে এটা করা হলো? যেখানে শিষ্টাচার শিক্ষা দেওয়া হয়, যেখানে মানে শিক্ষার একটা ভান্ডার বা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে যদি এরকম অন্যায় অনিয়মভাবে কাউকে হত্যা করা হয়, তাহলে বাইরে যেখানে কলকারখানায় যেখানে মানে অশিক্ষিত লোকজন কাজ করে, মানে আপনার বিভিন্ন কলকারখানায় যারা কাজ করে, তখন তারা কি করবে? একজন শিক্ষিত মানুষের মাধ্যমে যদি এটা হয়, শিক্ষা প্রতিষ্ঠানে যদি বিচারবহির্ভূত হত্যাকাণ্ড ঘটে, তাহলে বাইরের ঘটনাগুলো কি ঘটবে এটা আমাদেরকে বুঝান। এখনো পর্যন্ত আপনারা এর সুস্থ বিচার করতে যদি সক্ষম না হন, তাহলে অবশ্যই অবশ্যই এর জবাবদিহিতা আপনাদেরকে আল্লাহ তাআলার কাছে দিতে হবে। মনে রাখবেন, আল্লাহ তাআলার মায়ের কিন্তু দুনিয়ার বাইর। সুতরাং আমি সকলকে অনুরোধ করব, এর সাথে সংশ্লিষ্ট যারা রয়েছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা বাংলাদেশের সরকার প্রধানদের মধ্যে যারা এদের দায়িত্ব রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যারা রয়েছে, তারা অবশ্যই এটার সুস্থ তদন্ত করে বিচার করতে হবে ইনশাআল্লাহ। যদি বিচার না করা হয় তাহলে আমরা এই বিচার জনগণের পক্ষ থেকে আল্লাহ তাআলার কাছে ছেড়ে দিব। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের বিচার করবে। তখন হাজারো কান্নাকাটি করলেও, বিভিন্ন আফসোস করলেও কাজ হবে না। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা বলবেন যে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার আমলনামা পড়ো, আজকে তোমার এই আমলনামা পড়া তোমার জন্য যথেষ্ট হবে। ও বন্ধু, তুমি যে আজকে অন্যায়ভাবে কাউকে হত্যা করছো, এই অন্যায়ভাবে যে হত্যা করছো, এটাও তোমার মুখ দিয়ে তোমাকে সেদিন পড়তে হবে। আর যদি পড়তে না পারো তাহলে সেদিন তোমাদেরকে ফেরেশতাদের মাধ্যমে সেসা দেওয়া হবে। মনে রাখো, ফেরেশতাদের মাধ্যমে বা আল্লাহ তাআলার আযাব তোমাদের জন্য অবধারিত থাকবে। সুতরাং আজকে দুনিয়াতে তোমরা একটু শক্তিশালী হওয়ার কারণে কারো উপর জুলুম করো না, নির্যাতন করো না, অত্যাচার করো না, খুন করো না। এটা তোমাদের কাছ থেকে আমরা কেউ আশা করি না, তোমাদের পিতামাতাও এটা থেকে আশা করে না। তোমাদেরকে পড়ালেখা করার জন্য ভার্সিটিতে পাঠিয়েছে, ক্যাম্পাসে তোমরা থাকো শিক্ষা অর্জন করার জন্য, তোমরা শিক্ষা অর্জন করে দুনিয়ার চতুর্দিকে তোমরা ছড়িয়ে ছিটিয়ে পড়বে, সেখান থেকে মানুষদেরকে তোমরা সুন্দর কিছু শিক্ষা দেবে। আর তোমাদের কাছ থেকে যদি এই ধরনের হত্যাকাণ্ড গঠিত গঠিত হয় বা হত্যাকাণ্ড তোমাদের কাছ থেকে যদি প্রকাশ পায়, তাহলে জাতি তোমাদের কাছ কাছ থেকে হতাশ ছাড়া আর কিছুই পাবে না। সুতরাং আমরা চাই এটার অবশ্যই সুস্থ বিচার, সে বিচার আমাদের অবশ্যই করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।